Two mayai
Two mayai. Mayai mawili.
mawili, that mean that mean two.
Mawili. Mayai mawili. Yes.
আমি তাদের ভাষা শিখতেছি। হ্যাঁ, মাউইলি, মাউইলি হচ্ছে দুই, অ্যান্ড ওয়ান মজা।
Mawili. Moja. Moja.
Yes, অবশেষে পাইলাম। এই হলো গেট। তারা আমার দিকে টাসকি খেয়ে যাবে দেখেন। ও বাচ্চাদের জন্য অনেক কিছু নিয়ে নিলাম, আপাতত চলে যাই, পরে যদি আবার কিছু চাই তাহলে বাসায় যাওয়ার পরে বলতে পারবো। আপাতত এগুলোই নিয়ে যাই। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত পূর্ব আফ্রিকার দেশ তানজানিয়া থেকে। আজ হচ্ছে তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তো যারা লাস্ট ব্লগ দেখছেন তারা তো দেখছেন আমি এই গেস্ট হাউসে আসছিলাম। আসছি হচ্ছে এক তারিখ, অর্থাৎ এক ফার্স্ট সেপ্টেম্বরে। আজকে হচ্ছে তিন তারিখ, তার মানে দুই রাত ছিলাম এই গেস্ট হাউসে। গেস্ট হাউস তো নয়, পাশের শব্দ শুনতেই পাচ্ছেন, এটা হচ্ছে মানে একটা বার, মদের দোকান, পাশাপাশি হচ্ছে রুম থাকে আর কি। তো এখন সময় হচ্ছে রওনা দেওয়ার পালা। সব কিছু সেট আপ করছি, রওনা দিব। তবে রওনা দেওয়ার আগে আপনাদেরকে আজকে আমার রোড ম্যাপটা দেখাই। আচ্ছা, আমি এখন যেই জায়গাতে আছি এই জায়গার নাম হচ্ছে সগি ওলদোনিয়া বাই কি নাম দেখেন, ওল্ডো ওল্ডোনিও সাম্বো, এরকম কিছু একটা গুগল ম্যাপের তথ্য মতে, বাট আমার আইডিয়াই নেই এই জায়গা সম্পর্কে। তো আমি ম্যাপটাকে রিডিউস করে আপনাদেরকে দেখাই যে আমি কোন পথ ধরে আসছি। এই যে দেখেন, এই বর্ডারটার নাম হচ্ছে নামাঙ্গা। হ্যাঁ, এটা হচ্ছে তানজানিয়া, এটা হচ্ছে কেনিয়া। তো আমি তো প্রথমে বলছি যে নাইরোবি থেকে আমি এই রুট দিয়ে আমি আসলে আসতে পারতাম, বাট আমি আসি নাই, কারণ আমি আর একটু ভিন্ন রুট নিয়েছিলাম। আমি নিয়েছিলাম হচ্ছে এই দিক দিয়ে হয়ে, এই যে ভিতর রুটটা হয়ে কিমানা, রঙ্গাই, তারপর হচ্ছে যে মাউন্ট কিলিমাঞ্জারো, যেটা আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ উঁচু পাহাড়ের পাশ কাটিয়ে, তারপরে আসছি হচ্ছে এই যে এই দিক দিয়ে, এই যে রোডটা দেখা যায় একটু হালকা হালকা, এইটা দিয়ে আমি এখানে এসে পৌঁছাইছি, যেটা আপনার লাস্ট ব্লগে দেখছেন। তো এখন আমি যাবো হচ্ছে আরুষা। আরুষাতে গিয়ে আজকে রাতে থাকতে পারি। কালকে আরুষাতে আমার একজন ফ্রেন্ড এবং একজন বোনের মতোই, ভাই বোনের মতো সম্পর্ক আমাদের দুইজনের, যারা গত বছরে আমার তানজানিয়ার ব্লগ দেখছিলেন, ওর বাসায় যাব, কারণ ওর হাজব্যান্ড ও আমার বারবার ফোন দিচ্ছে যে কখন তাদের বাসায় গিয়ে ভিজিট করব। তো ওই আরুষা যাব, আরুষা ওর বাসায় যাব। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন কোথায় যাচ্ছি, কি করতেছি এবং কি কি আছে না আছে, কারণ আমিও এই রোড দিয়ে প্রথম যাচ্ছি তো, তাই সম্পূর্ণ তথ্য আমার কাছে নাই যে রোডের মধ্যে কি দেখতে পারবো না দেখতে পারবো। সম্পূর্ণ ভিডিও দেখতে পারলেই বুঝতে পারবেন। আর ঠিক আছে, যাওয়া যাক। অলমোস্ট দুপুরের বারোটার উপরে বাজে। তো এই ছিল হচ্ছে গেস্ট হাউস। কাছ থেকে বিদায় নিতে হবে। Bye bye.
Money?
You stay up to now.
Yesterday I paid you.
Yeah.
So? ওই যে নিচের রাস্তা দেখতেছেন, এই রাস্তা দিয়েই ওই দিন উঠে আসছি। আর এই রাস্তার মধ্যে হায়না ডাকছিল সম্ভবত, আমি এখনো শিওর না যে হায়নাই ছিল কিনা, বাট শব্দে আমার কাছে মনে হচ্ছিল যেন হায়না। ওই যে এই সোজা, এই এই রাস্তাটাই সোজা চলে গেছে হচ্ছে কেনিয়া, ওই যে নামাঙ্গা বর্ডার। আমি এখন এখান থেকে খাইয়া আমাকে আবার উল্টা যাইতে হবে। ওই যে এখানে সাইকেল রাখবো কোথায়? Hi.
Hi, how are you?
Yeah, fine, fine. Good afternoon.
Where you from?
Yeah, I'm leaving. Before I leave, I need food.
Are you come from? Where are you going today?
I am going to Arusha.
Oh, okay, welcome.
Okay, just make food for me, okay?
Milk,
Uh, first milk. Uh, what is majiwa, huh?
maziwa,
Okay, okay. <laughs> And uh, uh, mayai and uh, rice.
maziwa, mayai,
Mchale, huh?
mchele.
Okay.
<laughs>
<laughs> uh, two mayai.
Two mayai, mayai mawili, mawili, mayai mawili.
Uh, Mawili, that mean ma, that mean two.
Yes,
আমি তাদের ভাষা শিখতেছি, হ্যাঁ। মাউইলি, মাউইলি হচ্ছে দুই, অ্যান্ড ওয়ান মজা।
mawili, moja, moja.
ওকে, সো এক হচ্ছে বাংলায় এক, তাদের ভাষা হচ্ছে মজা, আর দুই হচ্ছে মাউইলি।
Ufute umeweza kumaliza.
আর মায়াই এই হচ্ছে ডিম। আর এই যে গরম দুধ দেখতেছেন, এই দুধ বলা না, সুকারি, সুকারি, হ্যাঁ হ্যাঁ, চিনিরে বলা হচ্ছে সুকারি। আমার এক জাপানিজ ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে খাবার অর্ধেক খেয়ে ফেলছি। তো এই ছিল হচ্ছে ডিম ভাজি, দেখেন কত মজার ডিম ভাজি। এটার মধ্যে আছে হচ্ছে আপনার গাজর, টমেটো, তারপরে আবার কবি, এরপরে আবার এই দেখেন অ্যাভোকাডো। খুব স্বাস্থ্যকর খাবার। এই একটা জিনিস আমার খুব ভালো লাগে, উগান্ডার কেনিয়াতে আপনি প্রচুর পরিমাণে অ্যাভোকাডো খাবেন। অ্যাভোকাডো হচ্ছে স্টামাকের জন্য অত্যন্ত ভালো আর কি। How much?
Six, five, six, mm.
Six thousand. খাইলাম পেট বইরা, ছয় হাজার টাকা, তিনশো টাকার মতো মনে পড়ছে নাকি। ওই দিন তো রাতে আসছিলাম, এই জন্য মানে বুঝতে পারি না এই জায়গার উচ্চতা, এখন বোঝা যাইতেছে।
Thank you so much.
Hold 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 bike, hold bike,
Bye bye. Okay.
hold bike.
Are you an athlete?
হ্যাঁ হ্যাঁ
Are you an athlete?
And
You, an athlete.
no no I'm a tourist.
Ah, tourist.
Yeah, yeah, I'm traveling with bicycle.
Ah, where are you, where are you from?
I am from Bangladesh. Oh, you know English?
Yeah.
Okay, great. In Tanzania.
Bangladesh.
Yeah, yeah. Me
Where, where is the starting of your journey?
started from Bangladesh.
To here.
Yeah, I'm not in first time in this country. This is my third time. I already traveled last year, Tanzania.
Oh.
Give me that one, give me that one. I'll show you how to.
Okay.
Hmm. Now use it. Is it puncture or?
Not a puncture.
Okay.
It has losses an air.
Okay, okay. So where you learn English? You English? You speak English very well?
Eh, very well. I'm just trying to speak.
Yeah.
Not not well.
Many people in Tanzania, they do not speak English.
Ah, because we have a common language which is Swahili.
Swahili, yeah.
Yeah.
But in Kenya, there are a lot of language.
Huh?
In Kenya, there are so many languages.
Eh. Yes. God bless you.
Okay, okay. God bless you too.
I bet.
Just hold a second.
Oh, where are you? Where are you running for?
Haha.
Where are you going now?
Going to Arusha.
Arusha town.
তো ছেলেটার হচ্ছে চাকায় হাওয়া চলে গেছে, তো আমার বলতেছে আমাকে একটু হেল্প করেন। পরে পাম্পার দিলাম, হাওয়া করে নিল আর কি। নো পয়সা,
No pesa.
No no money. তো সাইকেল নিয়ে কিছু দূর আসলাম, আসার পরে দেখেন কি সুন্দর লোকেশন, সুবহানাল্লাহ। এই যে দেখেন এই পাহাড়, এখান থেকে এই লোকেশনটারে যদি আমি কালার গ্রেডিং করি, এডিট করে, তাহলে আপনার কাছে মনে হবে যেন উইন্ডোজ এক্সপি সেই ওয়েল পেপারটার মতো, হ্যাঁ, কিংবা সুইজারল্যান্ডের মতো অনেকটা ফিল, কিংবা ভারতের কাশ্মীরের মতো। দেখেন কত সুন্দর, সুবহানাল্লাহ। মানুষ কি খুশি। তানজানিয়ার মানুষ আবার খুব বন্ধুত্বপূর্ণ। এই ছেলেটা হচ্ছে মাসাই। তো পরে চিন্তা করলাম যে একটু দাঁড়াই, আপনার নিজেও দেখি আপনাদেরকেও দেখাই। দেখেন কত কত গবাদি পশু, যার যার আলাদা আলাদা। এদের জীবন বড় খুব মজার, এত কিছু বুঝে না, জাস্ট নিজেদের গবাদি পশুর দেখভাল করো, ওগুলা থেকে মাংস সংগ্রহ করে খাও, দুধ সংগ্রহ করে খাও, যা কয়েক টাকা কামাইতে পারে কামাও, জীবন এইভাবেই চলে। এই হলো তাদের জীবন। আমাদের মতো তো আধুনিক জীবনের মধ্যে তারা অভ্যস্ত না, আর তারা তো ঝড় ঝামেলা যায় না, তাই তারা অত্যন্ত শান্তপ্রিয় মানুষ। Hello, good evening.
Good evening.
I am looking for room. You have a room?
Yeah.
How much?
Twenty.
Okay, is it a Wi-Fi available in here?
Yeah.
Okay, can I, uh, including uh, washroom inside? I mean self-contained?
Uh,
Okay, I have a bike. Can I enter? Take it inside? শুভ সকাল, আপনাদেরকে স্বাগত। আসলে শুভ সকাল না, অলমোস্ট দুপুর হয়ে গেছে। তো গতকালকে এই যে এই গেস্ট হাউসে ছিলাম, গেস্ট হাউসের নাম হচ্ছে ওয়াশিংটন লজ। প্রায় বিশ হাজার টাকা তানজানিয়ার টাকায়, বাংলাদেশি টাকায় সম্ভবত কত হবে, আটশো টাকার আশেপাশে হবে। যদিও এটা এক শহর, আরুষা শহর, এখানে কমে পাওয়াটাই বিরাট দুষ্কর, তাও যে পাইছি এটি বেশি। আরে এখন বেরোয় কীভাবে? তো সাইকেলটা রেখে আসলাম গেস্ট হাউসে, যাই একটা ইয়েতে সুপার শপে বাচ্চাদের জন্য কিছু কিনে নেই। তো এই হলো সুপার মার্কেট, কালকে রাতে আসছিলাম এখানে। Hello, thank you. দেখি কি কেনা যায় বাচ্চাদের জন্য, কি ধরনের চিপস, এগুলো ভালো আছে। চারটা বাচ্চা হচ্ছে চারটা। একেবারে কম করে কিনতে গিয়েও বাচ্চাদের জন্য অনেক কিছু নিয়ে নিলাম। আপাতত চলে যাই, পরে যদি আবার কিছু চাই তাহলে বাসায় যাওয়ার পরে বলতে পারবো। আপাতত এগুলোই নিয়ে যাই। এইসব দেশগুলোতে আসলে মাঝে মধ্যে হাসি পায়, তার কারণ হচ্ছে এই যে বাচ্চাদের জন্য এগুলো নিলাম, চৌত্রিশ হাজার টাকা, সরি থার্টি ফোর, হ্যাঁ হ্যাঁ চৌত্রিশ হাজার টাকা বিল। হয়তো বাংলাদেশি টাকায় কত হবে, হাজার বারোশো টাকার মতো হবে মেবি। তো এই গেস্ট হাউসের নাম ছিল হচ্ছে ওয়াশিংটন লজ, ওই যে সামনে লেখা আছে। আমি এমনি তো মানে বিশ হাজার টাকার মধ্যে গেস্ট হাউস খুঁজতেছিলাম, কারণ সাইকেলের অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছিলো গা, ওয়াশ করতে হবে, এই জন্যই মূলত যাওয়া, কাপড় টাপড় ধোলাই করার জন্য। তো সব মিলিয়ে কীভাবে যেন পাইয়া লাইছি কালকে। আল্লাহর কাছে বড় শুক্রিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ব্রেনটা যথেষ্ট ভালো দিছে। গত বছর আসছিলাম এখানে, এই যে এই মোটরে বলে হচ্ছে তারা বাজাজ স্টেশন, আর এই যে সিএনজি যেগুলো আছে, আমরা বাংলাদেশে যেগুলো সিএনজি বলি, তারা এখানে বলে হচ্ছে বাজাজি। তো এখনও আমার মনে আছে যে আমি এই রাস্তা দিয়ে আসছিলাম ওর বাসায়, ভুলি নাই। স্টিল আমি সব কিছু প্রপারলি যাইতেছি, আর মনে পারলাম না, এখানে এসে কনফিউজড হয়ে গেলাম।
Simu unayoipigia haipokelewi kwa sasa.
কি রে ভাই, Call উঠাইতেছে না।
Tafadhali jaribu tena baadaye. The number you're calling is not answered.
Please try again later.
তো যাই হোক, অবশেষে লোকেশন খুঁজে পাইছি, বাট একজনের সাহায্য লাগছে। ছবি দেখাইছিলাম একজনকে, পরে দেখে চিনছি। হ্যাঁ, এখন মনে হইতেছে এই জায়গাটা। এর সামনে কি হাতের ডাইনি হচ্ছে গেট। ইয়েস, অবশেষে পাইলাম। এই হলো গেট। তারা আমার দিকে টাসকি খেয়ে যাবে দেখেন। How are you? <laughs> Where is Mama?
Mama is outside.
Huh? It's outside.
Yes.
Calling her, calling her. Ah, <laughs> good afternoon. <laughs> Ah, okay, okay, okay. I can put it other side. <laughs> My boy, how are you? <laughs> This is for you.
Yes.
Hmm.
Thank you.
Welcome, <laughs> my sweetheart. Where is Papa?
Papa, outside.
Huh? Outside.
Yes.
Okay. Where is sister?
Sister, outside.
Hmm. They all are outside.
To mountain.
To, to the mountain.
Yes.
Who's going to the mountain?
You.
<laughs> Me.
Yes.
I am not going to the mountain.
You go Bobo Safari.
Burba Safari.
Yes.
I saw that you go many times.
They.
Yeah, you still remember.
Yes.
<laughs>
To my daddy.
You many times go to the Serengeti, huh?
Yes.
I saw that your picture with Mama and so many people also.
To say. Yes. Yes. Many people.
Many people. Yeah, yeah, thank you. I just only ask one person in here. Uh-huh. Hello, good afternoon.
Kaka, mambo mambo vipi?
Ah, <laughs> oh,
Karibu, karibu sana, karibu sana.
oh, thank you so much. I just uh, in there. Oh, how are you? Yeah, I miss you so much, man. <laughs> I miss this family very so much.
Hi.
Lovely, lovely, lovely. So uh, in here, I just asked a woman. I got confused. I still remember there is a small shop, and just uh, next to the shop, the house, and little bit down. Uh-huh. And I asked a woman, I show your picture. I said, you knew the Rebecca? And she said, just go straight and go left. Ah. <laughs> And other otherwise, everything I still remember this house.
How was the riding?
Yeah, yeah, it's good.
Nice to meet you again, bro.
I just came in Tanzania to meet well, meet all of you.
We really appreciate.
And I'm going to finish this uh, African trip in, in Tanzania.
Sasa
So I decided, okay, return back to give them, give them the sisters. <laughs>
karibu.
তো ভাই চলে আসলাম বোনের বাসায়। You know in our language বোন মিন সিস্টার, বাসা mean home. So I say ভাই আমি চলে আসছি আমার বোনের বাসায়, that mean I I already arrive my sister home. তো এই হলো আমার তানজানিয়ার বোন, আর এই হলো তার ফ্যামিলি। আপনারা হয়তো আগের ভিডিওতে দেখছেন, হ্যাঁ। ও হচ্ছে কিউট বয়। তারা হচ্ছে তিন বোন এক ভাই, ওর নাম হচ্ছে রবিন। হ্যাঁ, Tell your name, what is your name?
My name is Bonnie.
Boni. Robin, tell your name, what is your name?
My name is Lobini.
Robini. এর নাম হচ্ছে রবিন, বা সবাই আদর করে ওর রবিনই ডাকে। Baby, what is your name?
Fortunata.
হ্যাঁ
Fortunata. My name is Agnes.
হ্যাঁ হ্যাঁ। তো আজকে থাকবো তাদের সাথে, অনেক গল্প করব। আর আজকে হচ্ছে আমাদের বাংলাদেশি খাবার রান্না করব। এর আগে তো পারি নাই, বাট এইবার হয়তো বা পারবো, মার্কেটে যাব। তো গত বছর তেমন একটা সময় দিতে পারি নাই, বাট এইবার একটু চেষ্টা করব। So you already knows me, হ্যাঁ, when you saw my first, হ্যাঁ। ও আবার গেছিল হচ্ছে, you want to see this side?
I want to see this side. Yes.
Okay, now you see. ও হচ্ছে ব্যাক, মানে পিছন থেকে দেখতে চায় আর কি। হ্যাঁ, তো ঠিক আছে, তাদের সাথে গল্প করি, অনেকক্ষণ গল্প করতেছি আর কি। তো মার্কেটে যাব, মার্কেটে গিয়ে খাবার বাজার টাজার করে আইনা তাদেরকে নিয়ে রান্না বান্না করব এবং দেখাবো কিভাবে রান্না করি। আর তাদের কাছ থেকে মানে জানতে চাইবো যে বাংলাদেশি খাবার অলরেডি তারা বাংলাদেশি খাবার টেস্ট করছে। মোমবাসাতে যখন গেছিল জুলিয়া আপু এবং শিমন ভাইদের বাসায়, তখন গিয়া খাইয়ে আসছে এবং তারা বলতেছে যে আমাদের বাংলাদেশি খাবার তারা খুব মিস করতেছে। তো ঠিক আছে, গল্প করি, মার্কেটে যাই, মার্কেটে গিয়ে যখন আবার আসবো তখন আপনাদেরকে সব কিছু শেয়ার করব। তো ভাই এই হলো আমাদের আজকে দুপুরের লাঞ্চ, খুব মজাদার সুস্বাদু খাবার, সাথে হচ্ছে ফল fruits. Hmm sister, when you will join? You you will not join?
I'm here. My food is here.
Okay okay. তো দেখেন কি মজাদার খাবার। আর সব থেকে ভালো লাগার বিষয় কি জানেন, এই জন্যই বলি যে আপনারা পৃথিবী ঘুরবেন। এখানে তারা এত ভালো যে খাবার আগে বিসমিল্লাহ বলে খায়, যদিও তারা মুসলিম নয়, তারপরও অত্যন্ত ভালো, অত্যন্ত সুন্দর করে ফলো করে এবং রেসপেক্ট করে। Thank you so much for delicious food. তো ভাই আমি এখন তানজানিয়ার মাছ তানজানিয়ার মাছ ট্রাই করে দেখব।
Mama, wataka maziwa.
এটা হচ্ছে তাদের ভাষায় বলা হচ্ছে সামাকি।
Maziwa. Mama, kutaka
Kambare. Those
হুম, এই
maziwa.
kambare.
মাছটা ট্রাই করে দেখবো। এটা হচ্ছে হচ্ছে লেক বাবাটি থেকে। আর এটা হচ্ছে তাদের ট্রেডিশনাল খাবার, যেটা আমি মাঝে মধ্যে আমার ভিডিওতে শোনেন, উগালি বলা হয়। অনেকটা বলতে গেলে আমাদের বাংলাদেশি পিঠার মতো। তো এটা দিয়ে ট্রাই করি। আর এই খাবারটা অনেক স্ট্রং, যারা মোজাম্বিক কিংবা সাউথ আফ্রিকা থাকে তারা এই খাবার খুব ভালো করে চেনে।
কারণ ইস্টার্ন সাইড আর এমনকি সমগ্র আফ্রিকাতে এই খাবারটা যথেষ্ট ফেমাস, এই উগালি। এটাকে খাইতে হয় হচ্ছে I think first ugali and then samaki.
Yeah.
Hmm
That is samaki.
Yes.
Kambare.
<laughs>
Hmm okay, দেখি তো কেমন লাগে খেয়ে।
Kambare. The, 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 the,
Uh, yeah.
the name of that fish is Kambare.
Hmm now it's feel like tasty.
That samaki is Kamare. Ka- Kambare.
Kambari.
Yeah, that is Kambare. It's samaki, but uh, samaki Kambare.
Hmm Oh, uh, the kambari may be because of the after dry, that's why.
No? Mm-mm.
So this is the samaki.
This is samaki, but its name is Kambare.
Oh, the fish name is kambari.
Kambare.
Oh, kambare samaki.
Kambare samaki.
Ah, now I got it.
Yeah.
তো তাদের ভাষায় এই মাছের নাম হচ্ছে, in our language mass mean samaki. Okay, তো এই মাছের নাম হচ্ছে কাম্বারি।
Kambare.
ওকে, নাম that mean name.
Mm, naam.
Mm.
তো ভালো লাগছে ভাই, অনেকদিন পরে টেস্ট করছি, আর যেহেতু বোন রান্না করছে অবশ্যই ভালো লাগবে।
Karibu.
হ্যাঁ, আর কি বলছে জানেন, কারিবু মানে হচ্ছে স্বাগতম। আমার in our language karibu mean স্বাগতম।
Ongea tu vizuri.
স্বাগত। স্বাগত।
Karibu sana.
হুম হুম তো ঠিক আছে, খাওয়া দাওয়া করলাম, আর আজকে ভিডিও এখানে শেষ করতে হবে, এমনিতে ভিডিও বড় হয়ে যাইতেছে। এখন আপনাদেরকে রুমটা দেখাই, এই দেখেন কত সুন্দর রুম। আর আপনারা যদি কেউ তানজানিয়াতে সাফারিতে ভ্রমণ ট্রমণ করতে যান, কিংবা তানজানিয়ার যে সর্বোচ্চ পাহাড় যেটা আছে, অর্থাৎ আফ্রিকা মহাদেশে কিলিমাঞ্জারো, এটা যদি ক্লাইম্বও করতে চান, তাহলে মানে এরকম চিন্তা করেন যে কম টাকার মধ্যে ভ্রমণ করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করিয়েন। আমি চেষ্টা করব তাদের মাধ্যমে আপনাদের কাছে আপনাদের জন্য এরকম কোনো একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য, কারণ তাদেরই সাফারি কোম্পানি আছে। আর দ্বিতীয়ত এখন একটু রেস্ট নিয়ে রেস্ট নিয়ে চলে যাবো হচ্ছে মার্কেটে। মার্কেটে গিয়ে বাংলাদেশি খাবার মানে তৈরি করার জন্য যা যা লাগে সব নিয়ে আসবো এবং মার্কেট ঘুরে দেখবো, দেখাবো। পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। আর তাদের কাছ থেকেও শুনবো যে বাংলাদেশি খাবার কীরকম হয়, ওইটার একটা মানে রিয়াকশন, মানে তাদের কেমন লাগছে ওইটা দেখানোর চেষ্টা করবো। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। সবার কাছ থেকে আল্লাহ হাফেজ।